পিকটা লইলাম বুঝছেন ভাই এবার আমি মানুষের বুঝাইতে পারবো এই ছবি দেখামু আপনি জাম গো চলেন আপনি চাম করে ভাই বেড়াদার এইটা এখন মানুষ বুঝবো এর লিগে মনে করেন যে ছবিটা লইলাম দেই তোর ফোনটা যাই আমার ফোন এই যে মোবাইল এই যে দেখেন বাটন আরে আমার মোবাইলটা ফালাই দিছে বুঝলাম না কিছু মোবাইলটা নিয়ে ফালাই দিল তুই আমার ভাই বেড়াদার এই সমস্ত বাটন ফোন চালালে আমার মান সম্মান থাকে এলো ফিফটিন প্রো ম্যাক্স আজকে থেকে এটা চলাবি তুই বেটা ভাই বেড়াদার কি মরে গেছি তোর যখন যা লাগবে তুই আমাকে বলবি আরে বাহ বাটন মোবাইল ফালাই দিয়া ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে দিল কত বড় মন মানসিকতা রে আইফোনটা দিয়ে দিল পোলাপান এদিকে কিরে বেটা ঈদের সময় কইছিলি তোরা খুঁজেই পাই নাই হ্যাঁ ঈদের বক্সিস দেওয়ার জন্য খুঁজতেছি তোদের এই লো তোর পাঁচ হাজার এই যে তোর পাঁচ কোন সময় কিছু লাগলে বাইরে জানাস ডাইকাই না পোলাপান গুলার কতলা টাকা দিয়ে দিল তাহলে যা তোরা এখন এই সোহাগ তোরে গাড়ি লয়ে কেডা কি কইছিস রে আজকে থেকে আছে এই গাড়িটা তুই চালাবি আমার এলিয়েন গাড়িটা আমি তোরে দিয়ে দিলাম হালাই কত বলত বলদ কি এটা কি কইছে গাড়ির সম্পর্কে এর লেখ আমার গাড়িটা দিয়ে দিলো এ রুমান তুই আমার সাথে চল আর তুই কালকে আমার সাথে দেখা করিস ঠিক আছে ভাই গাড়িটা ড্রাইভ কর তুই সালাম আলাইকুম ভাইয়া ঈদ মোবারক ওয়ালাইকুম আসসালাম ঈদ মোবারক কি খবর তোমাদের এই তো আলহামদুলিল্লাহ ভালো ঈদের सलामीটা দিবেন না ভাই ঈদের सलामी ই দিক এসে কবে এখন কেউ सलामी দেয় ভাই একটা কথা কই কও আপনি ছোট ভাই কত ভালো বনের মানুষ আমাকে কত রিটা করে सलामी देছে আর আপনি হলো একটা কিপটা আমি কিপটা না যা পড়া যা ছোড়ো ভাই কি যে শুরু করলো কিছুই বুঝতেছি না সবাইয়ের উরা দৌরা টাকা মিলাইতেছে না এর একটা ব্যবস্থা করতেই হয় জীবনে কত মানুষের জন্য কত কিছু করলাম তো সব কথা আমি বুঝছি তুই কোনো চিন্তা করিস না বিষয়টা আমি দেখতাছি হ্যাঁ রে ঐ দরশাবকে তো ধেয়ে গেছে যা এগুলা আগায় দিয়ে assi ভাই তোমার জোতা টাকা পাশে ওখানে পড়ে আছিল হ্যালো কি রে কোনো ভুল করলাম নিয়ম না চাই তুই আমার ছোটান্সো স্কিন নিয়ে গেছিস তুই জোতা টানার লোক তুই আমার ভাই তার আজকে তোর সময়টা একটু খারাপ তাই বলে কি তুই আমার জোতা টানবি রাখ জুতা বেটা

যে কোনো সিস্টেম করে যাতে আম করে বিলায় এটা করতে হবে কেমন করন যায় কত আর ওই যে বড় ভাই আছে না আর বড় ভাই দেখ কয় আর একটা ঠেলা দিলে ও এম নিচে পাই যাইবো তখন খালি তুই আর আমি বাঙ্গায় খামো ও মামা ঠিক কইছস আর কি কি করছে ওই কত আমারে ভাই ওই কি করে নাই ওই যারে পায় হেরই জোর করে টেয়া দিয়ে দেয় বুঝছেন ভাই বর্তমানে একটা সেসরা পোলার লগে চলে বুঝছেন এ রকম দেয়া যায় চেরাড়া চোরের মতন পুরা কই তো আরে ধ্বংসায়া লাইব আপনার গুষ্টি গিয়া দি সব ধ্বংসায়া লাইব সব দিয়া দিব আরে যে অবস্থা আমি দেখতাছি ভাই আমগুরেতে আপনি ছোট ভাই কিছু দেয় না বুঝেন নাই ওই এক্সটা মানুষ দরকার আছে কোনো আপনার ভাইর তো আমরা ভালো চাই এরদিকে তামগুলোকে রাখতে চাই বুঝেন নাই চায়েরদিকে তে আপনার বাইরে পোগায়া আর সবকিছু আতায় নিতাছে আপনি একটু আপনি ছাড়ো ভাই রে ঠেলা ঠুলা রাছেন চাপটা গেলে ঠিক হয়ে যাইবো বিষয়টা তো আমার দেখতে হয় আর এখন কই গেলে পাওয়া যাইবে ওই দানশীল মানুষ কোন জায়গায় মনে দানে দানে গুলো আছে ওই ইমরান ফোন লাগাতো ও ইব্রাহিম তুই কই রে ভাই ওই রেস্টুরেন্ট আছে রেস্টুরেন্টে গেলে ওরে পাইবেন হাতে নাতে ধরতে পারমু চলেন চলো তো তাইলে দেখি হ চলেন আগে এগুলো অনেক খাইতাম বুঝছো এখন আগের মতো খাওয়া পরে না খা বন্ধু পেটটা ভরে খা আর কি কি খাবি ক আমি অর্ডার করি এমনও দিন গেছে বুঝছো মাঝে মাঝে রেস্টুরেন্ট আইসা তাকায় থাকতাম মানুষে খায় আমি দেখছি অনেক দিন হয়েছে আমার পোলাটাও চিকেন চিকেন করতে আছে বন্ধু এই কটা আমার পোলার লেগে লয়ে যাই যা তুই খায় লাগলে তোর পোলার জন্য আরো অর্ডার করমু দেখছেন ভাই ও যে ওয়াই আপনার বাইরে বয়ে বয়ে পগাইতেছে দান্দা করার চেষ্টা করতেছে আপনি জান আমরা গেলে সমস্যা আছে আমি আর স্বাগ মিয়া এখানে লুকিয়ে জানছেন তারতে যে ঠেলা দেন কাম ابو ধর এই বান্ডিলটা রাখ আরো লাগলে জানাইস তুই আমার বন্ধু মানুষ তোর বিপদে যদি আমি পাশে না থাকতে পারি তাহলে কিশুর বন্ধু হইলাম না রে বন্ধু ডামার অনেক ভালো এই দু সময় ও আমার পাশে দাঁড়াইছে আমার দুঃখটা বুঝতে পারছে

আমি তোর একটা কথা কয়ে দে ইব্রাহিম তুই আমার ছোট ভাই তোর আমি লাস্ট একটা কথা বলে দিলাম তুই যদি আর একটা টাকা এই সমস্ত চোর বাটপারের পিছনে খরচ করস তোরে কিন্তু পিড়ে আমি আত্মা বাইঙ্গালাম কয়ে দিলাম আমার কথাটা জানি তোর মনে থাকে আহ

আর আমার রিডিয়াম কাটটা রাখ যা লাগে উড়েলোস ওই কি তুই অনেক বড় দাদা হয়ে গেছিস গা তুই ব্যাংক হইলা বসেছিস এখানে তুই যারে রে তারে তোর মোবাইলের অ্যাকাউন্ট দিয়া দেস মোবাইল দিয়া দেস এটিএম কার্ড দিয়া দেস এই তুই কি শুরু করছস হ্যাঁ বড় ভাই আমারে ঠিকই কইছিল কিন্তু আমি বিশ্বাস করি নাই আজকে আমি নিজের চোখে দেখলাম শুন ছড়ো ভাই তোর একটা কথা কই আজাই দেখাইলে রাজার গোলাও ফুরায় যায় আর তুই এই জায়গায় দাতা হাঁচছস না একটা কথা মনে রাখিস যখন বিপদে পড়বি না এরকম চোর ছেচর খুঁজেও পাবি না সময় থাকতে সাবধান হও তরেই টাকা পয়সা তরেই বড় কি ভাব কয়দিন থাকে আমি দেখমু এর জন্য সময় থাকতে ভালো হয়ে যা হ্যাঁ এবার ঠিক আছে দুই ভাই ঠেলা দিছ না এবার কাজ হইব ফাজিল একটা আরে বাসে যে উঠবো পকেটে টাকা নাই ভাড়া দে মানে কেমনে না কি আর করার আড্ডায় যেতে হইব আডা ধরি আরে একটা বছর আগে রাজার হালে ছিলাম কি ছিল না আমার আরে দোস্ত কি অবস্থা এই তো ভালো কইছি দাসু সাইড আইডা একটু বনানি যাম তুই এম টাইট টাইট বনানি যাবি আরে দোস একটু মানি ক্রাইসিস একটু নামাই দিয়া না না নামায় তো এই মুহূর্তে দিয়ে দিবার না আমার একটা পার্টি আছে তো পার্টিতে যাই দিবো বন্ধু এই মুহূর্তে যাওয়া সম্ভব না তুই এক কাম করিস এই 10 টাকা লয়ে যা মাথাতে বাস উঠে যাইস গা ল ল কি চিন্তা করতাছস না থাক আচ্ছা ল বুঝছি কম হয়ে গেছে 5 টাকা দিলাম লয়ে যা যা না নাদস ধন্যবাদ থাক ব্যাপারটা বুঝলি না নামাই দে দেরি না দে කිসে 12000 দিয়েছিলাম হায়রে মানুষ এই গাড়ি দেবারে আমি গিফট করছিলাম আজকেও আমারে 1200 টাকা দেয় তুই রে ওই কোটিপতি তুই কই যাস একটু বনানি নে যামু তোর গাড়ি কই তোর হাড়াম কই সব গেছে গা শেষ

ভাই আমার এই ওষুধ দেন আমার কাছে এই মুহূর্তে টাকা নাই আমার ভাই অনেক অসুস্থ হাতে টাকা হলে আমি টাকাটা দিয়ে যাব। না ভাই আমাদের এখানে বাকি হয় না আমি তো এই কাজ করি বাকি দেওয়া সম্ভব না আচ্ছা ঠিক আছে ভাই কত মানুষের কত টাকা পয়সা দিয়ে হেল্প করছি আজকে আমার ভাই অসুস্থ আমার ভাইয়ের জন্য আমি আজকে ওষুধ নিতে পারতেছি না টাকার জন্য এই চাচা এই বাসগুলো পুরো ডান উপরে আমি কালকে আবার আসমুনে জায়গা গিরে ইব্রাহিম ওjazd ভাই অসুস্থ ওষুধ কিনতে যাইতেছি ফার্মেসিতে ওষুধ কিনতে যা ভালো কথা তোর গাড়ি হুন্ডা এগুলা কই তোর এরকম ভুকিনীর মতো দেখা যায় ক্যা সুলুম সুলুম মাউল্লা এখন তুই বাদাসলি মজা তুইও লয় ললি ঠিক আছে ভালো থাক কি হয়েছে খুললে ক আমার ভাই হসপিটালে আমার কাছে টাকা নাই অপারেশন করতে হইব এমার্জেন্সি খুব বিপদে আছি বন্ধু সবাই মজা লইতেছে আমার লগে সবাইরই দেখা হয়ে গেছে এই বেটা তোর ভাই অসুস্থ তেমের কবি না আমি তো তোর লাগে দুষ্টামি করতেছিলাম বেটা দেখ ইব্রাহিম একটা কথা কিন্তু মনে রাখবি সব বন্ধু বান্ধব কিন্তু এক হয় না বুঝছস আমার কিন্তু মনে আছে যে তুই একটা সময় আমার অনেক উপকার করছস খালি যে আমার উপকার করছস ওটা না তুই সব বন্ধু বান্ধবের উপকার করছস তুই সব বন্ধু বান্ধবের মতো আমার বাপ লইব কয়টা লাগবো তোর বাই চিকিৎসা করতে আমার আমি দিব এখন দিব এই এনে পঞ্চাশ হাজার টাকা আছে এই টাকা দিয়া তোর বাইরের চিকিৎসা কর আর টাকা পয়সা লাগলে আমি তোর টাকা পয়সা দিব ঠিক আছে একটা কথা কি মামা জানস কেউ যদি তার অতীত ভুলা যায় হে কোনদিন মানুষ না আমার দাদা আমার শিখাইছে যে জীবনে অতীত ভুলা যাবে না আর যে মানুষ তোমার উপকার করছে ওই মানুষ কোনদিন উপকার করবে না পারলে তার ডবল উপকার করে দিবা ঠিক আছে বন্ধু ল এটা হলো তোর বাড়ির চিকিৎসাটা কর আর একটা কাজ করতি আমার হুন্ডার পিছু উঠ আমি তোর নামাই দিই হসপিটাল বন্ধু তুই আমার অনেক বড় উপকার না ও তুমি যে ভাই আমারে কইছিলা যে বন্ধু বান্ধবের পিছনে এভাবে টাকা নষ্ট করিস না বিপদে পড়লে এ বন্ধু বান্ধব তোরে চিনবো না কথাটা ভাই তুমি সত্যি কইছিলা আজকে আমি এই কথাটা বুঝতে পারছি আমার কোনো বন্ধু বান্ধব কোনো কাজে আমার আসে নাই তবে হ্যাঁ সব বন্ধু বান্ধব কিন্তু এক না ভাই আমার একটা বন্ধুরে আমি বিপদের সময় হেল্প হেল্প আজকে ওই বন্ধু আমার করছে এই দেখো তোমার চিকিৎসার জন্য টাকা দিছে ও বলছে আরও আরও লাগলে দিব করছিলাম তুই আমার বিপদের সময় আমার উপকার করছো আজকে তুই বিপদে আসস আমি তোরে ফালাই দিব না সব বন্ধু বন্ধু নয় কিছু বন্ধু এমনও রয়েছে যারা থাকলে আর শত্রুর কোনো প্রয়োজন হয় না তো আমরা সবাই বন্ধুর বিপদের সময় বন্ধুর পাশে দাঁড়াব ভালো বন্ধু হওয়ার চেষ্টা করব